আসসালামু আলাইকুম বন্ধুরা, বঙ্গবন্ধু অনলাইন কুইজে সবাইকে স্বাগতম। MT EXCLUSIVE চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে বঙ্গবন্ধু অনলাইন কুইজে বিশতম দিন। সবাই আপনার ইতিমধ্যে কুইজের প্রশ্ন পেয়েছেন, আপনারা প্রশ্নটি ইতিমধ্যে দেখেছেন। উনিশশো উনপঞ্চাশ সালে তেইশে জুন হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও আবুল হাশিমের নেতৃত্বে বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগের একটি অংশের নেতাকর্মীদের সম্মেলনে পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে সভাপতি, শামসুল হককে সাধারণ সম্পাদক করা হয়। কারাবন্দী শেখ মুজিবুর রহমানকে করা হয় যুগ্ম সম্পাদক। পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ মুসলিম লীগ কোথায় প্রতিষ্ঠিত হয়? আপনারা ইতিমধ্যে সবগুলো অপশন দেখেছেন। সঠিক উত্তর হবে রোজ গার্ডেন। আমি সাবমিট করে দিলাম, আপনারা সবাই সাবমিট করুন। চলুন বন্ধুরা, এখন আপনাদের প্রমাণ দেখাই। হ্যাঁ বন্ধুরা, পড়ুন। উনিশশো উনপঞ্চাশ সালে তেইশে জুন বিকালে ঢাকার কে এম দাস লেনে রোজ গার্ডেনে গঠিত হয় নতুন একটি রাজনৈতিক দল পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ। পরবর্তীতে সেই দলের নাম পরিবর্তন হয়ে হয় বাংলাদেশ আওয়ামী লীগ। আপনাদের আরও একটি প্রমাণ দেখাই, চলুন দেখে আসি। হ্যাঁ বন্ধুরা, বঙ্গবন্ধুর লেখা আত্মজীবনী, অসমাপ্ত আত্মজীবনী বই থেকে একশো বিশ ও একশো একুশ নম্বর পেজের শেষের দিকে আপনারা পড়লেই বুঝতে পারবেন, হুমায়ুন সাহেবের রোজ গার্ডেনে বাড়িতে সম্মেলনের কাজ শুরু হয়েছিল। আর শেষে দেখুন, সকলেই একমত হয়ে নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠান করলেন। তার নাম দেওয়া হলো পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ। Rose garden.